সুপ্রভাত বন্ধুরা, আজকে 15ই নভেম্বর 2024, এখন বাজে সকাল 7টা। আমি এই মুহূর্তে রয়েছি ভুবনেশ্বর স্টেশনের পাশে একটা হোটেলে। আজকের এই ভুবনেশ্বর থেকে আমি যাব 51 সতীপীঠের এক গুরুত্বপূর্ণ সতীপীঠ মা Biraja Shaktipeeth, যেখানে মায়ের নাভি পড়েছিল। তাহলে চলুন দর্শন করতে যাওয়া যাক। গত কয়েকটা পর্বে আমি আপনাদেরকে উড়িষ্যার বেশ কয়েকটা তীর্থক্ষেত্র দর্শন করাতে পেরেছি, যেমন ভুবনেশ্বরের লিঙ্গরাজ মন্দির থেকে শুরু করে উড়িষ্যার কৈলাস মন্দির কপিলাস এবং আদি জগন্নাথ নীলমাধব মন্দির ছাড়াও সপ্তঋষির সাধনাস্থল ও প্রভু শ্রী রামচন্দ্রের স্মৃতি বিজড়িত সপ্তশয্যা। যারা এই পর্বগুলো এখনও দেখে উঠতে পারেননি তাদের জন্য আমি ডেসক্রিপশন বক্সে ভিডিওগুলোর লিঙ্ক দিয়ে দিলাম, সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। ভুবনেশ্বরে আমার হোটেলের সামনেই রয়েছে বাস স্ট্যান্ড। এখন আমি স্টেশনের পাশে যে বাস স্ট্যান্ড আছে সেই বাস স্ট্যান্ডে চলে এসেছি। এই বাস স্ট্যান্ড থেকে বাস ধরে যাব বারমুন্ডা বাস স্ট্যান্ড। সেই বারমুন্ডা বাস স্ট্যান্ড থেকে তারপরে আমি জাজপুরের গাড়ি পাবো, ওখান থেকে তারপরে যাব। ভুবনেশ্বর স্টেশনের পাশের বাস স্ট্যান্ডটা বেশ বড়। এখান থেকে উড়িষ্যার বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য সরকারি এবং বেসরকারি বাস পাওয়া যায়। আমি বারমুন্ডা বাস স্টপেজে যাওয়ার জন্য বাসে উঠে পড়লাম। মিনিট দশেকের মধ্যেই বাস ছেড়ে দিল। বারমুন্ডা বাস স্টপেজ থেকেই দূরপাল্লার বাসগুলো বেশিরভাগই ছেড়ে থাকে। ভুবনেশ্বর স্টেশন থেকে বারমুন্ডা বাস স্টপেজের দূরত্ব 10 কিলোমিটার। আমি ভুবনেশ্বর শহরের আশপাশটা দেখতে দেখতে এগিয়ে চললাম। আমি গত কয়েকটা দিন ভুবনেশ্বর শহরেই রয়েছি। বুঝতে পেরেছি এখানকার পথঘাট বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এবারে আমার নির্দিষ্ট জায়গা আসতেই বাস থেকে নেমে পড়লাম। 25 মিনিট বাস চলার পর এসে পৌঁছে গেলাম বারমুন্ডা বাস স্টপেজে। মেন বাস স্টপেজটা হচ্ছে ফ্লাইওভারের ওই দিকটাতে, এখান দিয়েই সব বাসগুলো যায়, তাই এই বাস স্টপেজটাকে কিন্তু বারমুন্ডা বাস স্টপেজ বলা হয়। আমি জাজপুরের বাস ধরার জন্য কলকাতা চেন্নাই হাইওয়ের ঠিক উল্টো দিকে চলে এলাম।
বারমুন্ডা বাস স্টপেজের 3 নম্বর গেট থেকে যাজপুরে বাস ছাড়ে। আমাকে 1 নম্বর গেটের সিকিউরিটি জানিয়ে দিল। এখন আমি 3 নম্বর গেটের দিকে যাচ্ছি। আর এই বারমুন্ডা বাস স্টপেজটা বেশ বড়, এখান থেকে উড়িষ্যার বিভিন্ন প্রান্তে বাস ছাড়ছে।
এই হলো বারমুন্ডা বাস স্টপেজের 3 নম্বর গেট। জানতে পারলাম এই হাইওয়ের পাশে দাঁড়ালেই বাস পেয়ে যাব। কিছুক্ষণের মধ্যেই বাস চলে এলো।
ভাইয়া Jajpur,
Jajpur road, Jajpur road आइए।
Jajpur, Jajpur road, Biraja माँ का पास जाना है।
आइए। मैं Biraja तो गाड़ी भाग गया।
हाँ, तो कितना दूरी तक?
आप बैठिए, हम बता देंगे।
ठीक है।
এবারে আমাদের বাস কলকাতা চেন্নাই হাইওয়ে ধরে সামনের দিকে এগোতে থাকলো। জানতে পারলাম বারমুন্ডা বাস স্টপেজ থেকে সরাসরি যাজপুরে বিরজা মায়ের শক্তিপীঠ যাওয়ার জন্য শেষ বাস সকাল 6:30টায় বেরিয়ে গেছে। এই বাস স্টপেজ থেকে খুব ভোরবেলা থেকে সরাসরি যাওয়ার বাস পাওয়া যায়। তাই জন্য আমাকে এই বাসে কটক গিয়ে ওখান থেকে বাস পাল্টে তারপরে যেতে হবে। ভুবনেশ্বর থেকে বিরজা মাতা শক্তিপীঠের দূরত্ব 105 কিলোমিটার মতো। আমাকে প্রথমবারে এই বাসে 27 কিলোমিটার যেতে হবে। আমি আশপাশের পরিবেশ দেখতে দেখতে এগিয়ে চললাম। বাসও বেশ ফাঁকাই রয়েছে। ভুবনেশ্বর থেকে কটক যেতে বাস ভাড়া লাগলো 50 টাকা।
এই যে বাস আমাদেরকে কটক নিউ বাস স্ট্যান্ডে নামিয়ে দিল। এরপরে এখান থেকে বাস চেঞ্জ করে তারপরে আমরা যাব যাজপুর।
কটক নিউ বাস স্ট্যান্ডটা বেশ বড়। এখান থেকে উড়িষ্যা রাজ্যের বিভিন্ন জায়গায় বাস ছাড়ছে। এছাড়াও অন্যান্য রাজ্যের বিভিন্ন শহরে যাওয়ার জন্য বাস পাওয়া যায়।
এই বাস স্ট্যান্ড থেকে শিলপুর যাওয়ার যে বাস, সেই বাসে করে আমাদের যেতে হবে। এই বাস একদম পুরো বিরজা মায়ের মন্দির হয়ে তারপরে যাবে। চলুন ওই বাসে উঠে বসে যাক।
আমি উঠে পড়লাম বাসে। সকাল 9টার সময় বাস ছাড়ল। এখান থেকে বিরজা মায়ের শক্তিপীঠ যাওয়ার জন্য প্রতি ঘন্টায় ঘন্টায় বাস ছাড়ে। এবারে বাস মহানদীর একদম পাশ দিয়ে এগোতে থাকলো। এই মহানদী হল উড়িষ্যা রাজ্যের প্রধান নদী। বাসের ভেতর থেকে এই মহানদীর সৌন্দর্য উপভোগ করতে করতে এগিয়ে চললাম। এখন আমাকে এই বাসে যেতে হবে প্রায় 78 কিলোমিটার। কটক থেকে যাজপুরে বিরজা মায়ের শক্তিপীঠ পৌঁছতে সময় লাগবে প্রায় কাছাকাছি 2 ঘন্টা মতো। আমার বাস ভাড়া পড়ল 100 টাকা। আরও কিছুটা এগোতেই দূরে পাহাড় দেখতে পেলাম। এইভাবে প্রায় 2 ঘন্টা 15 মিনিট পরে বাস আমাকে আমার গন্তব্যে নামিয়ে দিল।
इधर से चला जाएगा राइट में।
বাস যেখানটাতে নামালো তার থেকে বাঁদিকে যে রাস্তাটা ঢুকছে সেই রাস্তা দিয়ে ঢুকেই একটুখানি যাওয়ার পরে বিরজা মায়ের মন্দির দেখতে পাবো। চলুন তাহলে।
আমি কিছুটা হেঁটে পৌঁছতেই
এই আমরা পৌঁছে গেছি বিরজা মায়ের শক্তিপীঠ।
এই মন্দিরে মোট 4টে দরজা আছে। ঢোকার জন্য পূর্ব দিকে সিংহ দরজা। মন্দিরে ঢোকার আগেই সিংহ দরজার ডান দিকে জলের ধারা আছে পা ধোয়ার জন্য। আমি পা ও হাত ধুয়ে নিলাম। এরপরে চলে এলাম সিংহদ্বারে। এখান থেকেই প্রথমবারে মাকে প্রণাম জানালাম আমার জীবনে আজকের এই সুন্দর দিনটা তার উপহার দেওয়ার জন্য। বিরজা মাকে দর্শন করার মনের দীর্ঘদিনের বাসনা আজ পূরণ হতে চলেছে। এই আনন্দেই ছুটে চললাম মূল মন্দিরের দিকে।
এই হচ্ছে 51 সতীপীঠের অন্যতম সতীপীঠ মা Biraja Shaktipeeth. এখানে কিন্তু মায়ের নাভি পড়েছিল।
মা Biraja Shaktipeeth এ এক মহাপুণ্যভূমি। এই পুণ্যভূমিতেই মা গিরিজা বা দুর্গা বিরজা নামে পূজিত হচ্ছেন। আমাদের হিন্দু ধর্মে 51টি শক্তিপীঠ রয়েছে। তার মধ্যে 4টি আদি শক্তিপীঠ এবং 18টি মহাশক্তিপীঠ হিসেবে বিবেচিত হয়। এই 4টে আদি শক্তিপীঠের মধ্যে এই Biraja Shaktipeeth একটি। ব্রহ্মাণ্ড পুরাণ অনুসারে মহাবিশ্বের স্রষ্টা ব্রহ্মাদেব বৈতরণী নদীর তীরে মহাযজ্ঞ করেছিলেন। তখন ব্রহ্মাদেবের আহ্বানে মাতা পার্বতী যজ্ঞের অগ্নি থেকে আবির্ভূত হন এবং ব্রহ্মাদেবকে তার নাম বিরজা রাখার কথা বলেন। এই বিরজা মাতাই দেবী দুর্গার আরেক রূপ। তন্ত্রচূড়ামণি অনুসারে সতীমায়ের নাভি পড়েছিল উৎকল রাজ্যে। এই উৎকল রাজ্যই হল আজকের উড়িষ্যা। আমরা সবাই জানি দক্ষযজ্ঞের সময় মাতা পার্বতী তার পতি স্বয়ং মহাদেবের অপমান সহ্য করতে না পারায় দেহত্যাগ করলে মহাদেব তখন মাতা সতীর দেহ নিয়ে বিশ্ব ব্রহ্মাণ্ড জুড়ে নৃত্য শুরু করেন।
তখন বিশ্ব ব্রহ্মাণ্ডকে রক্ষা করার জন্য স্বয়ং বিষ্ণুদেব তার সুদর্শন চক্র দ্বারা মাতা পার্বতীর দেহকে 51টি খণ্ডে বিভক্ত করে ভূমিতে পতিত করেন। এই 51টি খণ্ড পৃথিবীর যে যে জায়গায় পড়েছিল সেই জায়গাগুলোই হল সতীপীঠ। এই স্থানেই মাতা পার্বতীর নাভি এসে পড়েছিল। এ এক মহাপুণ্যভূমি। মাতা পার্বতীর নাভি এসে পড়ার জন্য এই শক্তিপীঠে তন্ত্রমতেও সাধনা করা হয়ে থাকে। এ এক মহাশক্তিপীঠ। আবার বিষ্ণুদেবের পরম ভক্ত গয়াসুর বিষ্ণুদেবের সাধনা করেন মুক্তি লাভের জন্য। তখন বিষ্ণুদেব তার সাধনায় তুষ্ট হয়ে তাকে মুক্তি দেন। মনে করা হয় গয়াসুরের দেহের মস্তক রয়েছে গয়াতে, নাভি রয়েছে এই বিরজা মায়ের মন্দিরে এবং অন্ধ্রপ্রদেশের পিতাপরমে রয়েছে গয়াসুরের পায়ের অংশ। এই স্থানে গয়াসুরের নাভি থাকার জন্য একে Navigaya বলা হয়। আবার কিংবদন্তি অনুসারে এই পুণ্যভূমিতে ভীমের গদা শুয়ে রাখা হয়েছিল বলে এই স্থানটিকে গদাক্ষেত্রও বলা হয়। সারা বছর দেশ বিদেশ থেকে লক্ষ লক্ষ ভক্তজন এইখানে এসে পৌঁছন এই পুণ্যভূমিতে এসে মায়ের একটু দর্শন লাভের আশায়। তাকে দর্শন করে জীবনের সমস্ত মনস্কামনা তার পায়ে অর্পণ করে দিয়ে যাওয়া। এই পুণ্যভূমিতে জীবনে অন্তত একবার এসে পৌঁছনো আমাদের হিন্দু ধর্মের সমস্ত ভক্তপ্রাণ মানুষের কাছে এক স্বপ্নের জিনিস। আমি এবারে মূল মন্দিরে ঢুকে পড়লাম। বিরাট লম্বা লাইন পেরিয়ে পৌঁছে গেলাম বিরজা মায়ের একদম সামনে। প্রথম দর্শনেই বিস্মিত হলাম। আহা, মায়ের কি রূপ! অপূর্ব সুন্দর, তেজদীপ্ত, অথচ মমতাময়ী। মায়ের এই রূপ দেখে অবাক হয়ে গেলাম। এই দর্শন আমার জীবনের এক পরম পাওয়া। স্বয়ং মা বিরজা আমাকে এই সুযোগটা করে দিয়েছেন বলেই আজ আমি এত সুন্দরভাবে দর্শন করতে পারছি। মা এখানে দুই হাত বিশিষ্ট দেবী দুর্গারই এক রূপ। মায়ের এক হাতে ত্রিশূল, অন্য হাতে মহিষাসুরের লেজ ধরে টানছেন। এখানে মহিষাসুরকে একটি মহিষ রূপে দেখানো হয়েছে। মায়ের মূর্তির ওপর দিকে পাঁচটি চক্র আছে। এই পাঁচটি চক্রকে পাঁচটি দেবতা রূপে গণ্য করা হয়। গণপতি, বাসুকীনাথ, ইউনি, চন্দ্রমা এবং স্বয়ং মহাদেব।
আমি কিছুটা সময় গর্ভগৃহের সামনে দাঁড়িয়ে মাকে পুজো দিয়ে আস্তে আস্তে বেরিয়ে পড়লাম। এই পুণ্যভূমিতে নবরাত্রিতে বিরাট উৎসব হয়ে থাকে এবং ওই সময় বিরজা মায়ের উদ্দেশ্যে মহিষ বলিও হয়ে থাকে। এবারে মায়ের মন্দিরের একদম পাশেই চলে এলাম নাভিগয়া দর্শনে। এই হলো নাভিগয়ার কুয়ো। এর ভেতরেই রয়েছে গয়াসুরের নাভি। এই জায়গাতে পূর্বপুরুষদের জন্য পিণ্ডদান করা হয় তাদের আত্মার মুক্তি লাভের আশায়। এবারে চলে এলাম ঈশানেশ্বর মহাদেব দর্শনে। এই ঈশানেশ্বর মহাদেব দর্শন না করলে বিরজা মায়ের দর্শনের পূর্ণফল পাওয়া যায় না। বিরজা মায়ের মন্দির গুপ্ত আমলে ছোট করে তৈরি করা হয়েছিল বলে প্রমাণ পাওয়া যায়। আবার খ্রিস্টীয় 13 শতকে মন্দিরটি নতুন করে তৈরি করার পর 1569 খ্রিস্টাব্দে আক্রমণকারীদের হাতে ধ্বংস হয় এবং পরবর্তীকালে 1840 খ্রিস্টাব্দে বর্তমানের এই মন্দিরটি পুনর্নির্মাণ করা হয়। বর্তমানে মন্দিরটি নতুন করে সাজানো হচ্ছে পাথরের বিভিন্ন কারুকার্য দিয়ে। মন্দিরের ভেতরে একটা গভীর কুয়োর জলেই মায়ের পুজোর সমস্ত কাজকর্ম হয়ে থাকে। এবারে চলে এলাম মন্দির কম্পাউন্ডে 108 শিবলিঙ্গ দর্শনে। মন্দির পরিসরের উত্তর দিকের গেটের ডান দিকে ও বাঁদিকে মিলে মোট 108টি শিবলিঙ্গ অধিষ্ঠান করছেন। আমিও খুব ভালো করে 108 শিবলিঙ্গ দর্শন করলাম। এরপরেই চলে এলাম মন্দির কম্পাউন্ডের মাঝখানে অবস্থিত বাবা বৈদ্যনাথের মন্দিরের সামনে। এবারে আস্তে আস্তে ঢুকে পড়লাম বাবা বৈদ্যনাথ দর্শনের জন্য। বাবা বৈদ্যনাথকে প্রণাম জানিয়ে গর্ভমন্দির থেকে বেরিয়ে পড়লাম। এবারে বজরংবলীর মন্দিরে এসে প্রণাম জানালাম।
মুখ্য মন্দিরের ঠিক পেছন দিকেই রয়েছে বগলা চণ্ডী মায়ের মন্দির। এই যে
ঢুকে পড়লাম মন্দিরের ভেতরে। আমি বগলা চণ্ডী মাকে প্রণাম জানালাম।
মন্দির কম্পাউন্ডের ভেতরেই পুজো দেওয়ার জন্য ডালা পেয়ে যাবেন। এখানে পুজোর ডালা শুরু হয় 151 টাকা থেকে।
ये माता जो पुण्य माता जो आविर्भाव हुए थे वो ब्रह्मा से यज्ञ से आविर्भाव हुए थे माता जी। माता जब आविर्भाव हुए तो महिषामर्दन के लिए माता जी आविर्भाव हुए थे। महिषामर्दन माता है, ब्रह्मा ने यज्ञ किया था, यहाँ पर ब्रह्मा कुंड है, वहाँ से अग्नि की हवन से माता जी आविर्भाव हुए। माता का जब आविर्भाव हुए थे तब एक हाथ में माता का महिषा कहाँ पर चला गया किसी को पता नहीं चला। उस माता एक तीन तरह से देखा है कि भैंस के अंदर घुसा है वो, इसलिए माता जी भैंस को मारा था। एक हाथ में भैंस का पूंछ पकड़ा था, दूसरा हाथ में मर्दन किया था, इसलिए माता का दोनों हाथ है। और माता बिरजा का दोनों हाथ है। उसे दूसरा दिन उसको असुर अंदर से निकला था, उसको महिषासुर बोलते हैं, उसको दुर्गा ने मारा था, उसका 10 हाथ है। ये माता का जो पहला आविर्भाव हुआ था तो दोनों हाथ था और दूसरा दिन उसका 10 हाथ हो गया था। ये माता का फर्क होता है बिरजा देवी। और एक मंत्र है माता का मुख दर्शन, ओनली फॉर मुख दर्शन करने से कितना पुण्य मिलता है। काशी बात है दिनाष्टम्यम दिनम एक पुरुषोत्तम तत्फले लभेते गौरी बिरजा मुख दर्शनम। काशी में 8 दिन रहने से जितना पुण्य मिलता है, जगन्नाथ धाम श्री पुरी में एक दिन में जितना पुण्य मिलता है, माता का मुख दर्शन उतना पुण्य मिल जाता है। क्यों? ब्रह्मांड में से कोई देवी नहीं है। माता मस्तक पर पान देवता है, माता मस्तक पान देवता है, गणपति है, वासुकी है, शिवलिंग है, चंद्रमा है और योनि है। माता का मस्तक पान देवता है। शिवलिंग के मस्तक में 3 देवता है, वासुकी है, चंद्र है या गंगा है, किंतु माता का पान देवता है। माता के सर पर शिवलिंग है, शिव के मस्तक पर चंद्रमा है। ये फर्क होता है। यह शिव से जो आदिशक्ति इसको बोलते हैं, माता है आदिशक्ति है माता। ये दोनों टाइप का। इधर माता का सती का अंग गिरा था, उसको नाभि बोलते हैं, और इसे और नाभि गया है जो बिहार में सिर गया है, पीठापुर में पात गया, उड़ीसा में नाभि गया। ये गया क्षेत्र है। जो भी पिंडदान दिया जाता है, जो भी गया जाते हैं घूमने के लिए, वहाँ पर पिंडदान देकर इधर पिंडदान दिया जाता है। जो भी गोदावरी श्राद्ध करते हैं इधर पिंडदान दिया जाता है। जो भी इधर बोईतर में अस्थि विसर्जन करते हैं तो पिंडदान दिया जाता है। ये गया क्षेत्र है। जो भी पिंडदान देता है वो तो पितृमातृ भगवान प्राप्ति होकर उसका जो परमात्मा वो शुद्धि हो जाता है। यह माता का दोनों का नाभि का, माता का नाभि और गयासुर का नाभि इधर गिरा था।
এবারে মায়ের প্রসাদ গ্রহণ করব বলে চলে এলাম প্রসাদ ঘরে। দুপুর 12:30টার পর থেকে এখানে প্রসাদ পাওয়া যায়। প্রসাদের ঘর মন্দিরের পশ্চিম দিকটাতে।
বিরজা মায়ের প্রসাদ নেওয়ার জন্য এখান থেকে 100 টাকা দিয়ে একটা টোকেন কেটে নিলাম। এই যে এই মন্দিরে প্রসাদ বিতরণ হয়।
কিছুটা সময় আরেকটু এদিক ওদিক ঘুরে চলে এলাম প্রসাদ ঘরে। এখানে ঘরের মেঝেতে বসে একসঙ্গে অনেক মানুষ প্রসাদ পেয়ে থাকেন। প্রসাদে থাকে ভাত, ডাল, দু রকমের সবজি, আমশি এবং পরমান্ন।
আমরা সবাই তৃপ্তি সহকারে প্রসাদ গ্রহণ করলাম।
Biraja মায়ের দর্শন হলো, মন্দিরে পুজোও দিতে পারলাম। তারপরে Biraja মায়ের প্রসাদ গ্রহণ করে এবারে বাড়ির জন্য কিছুটা প্রসাদ নিয়ে যাচ্ছে। এটা হচ্ছে শুকনো প্রসাদ মায়ের। আজকে সত্যি একটা ভালো দিন গেল আমার।
এবারে চলে এলাম এই মন্দিরের পাশে থাকার জন্য কি ব্যবস্থা আছে সেটা জানতে। মন্দিরের উল্টো দিকেই আছে মন্দির কমিটির গেস্ট হাউস। খোঁজ নিতে একটু ঢুকে পড়লাম। রিসেপশনে একজন আমাকে সব ঘুরিয়ে দেখিয়ে দিলেন। দেখলাম এখানকার ঘরগুলো যথেষ্ট সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন। বাথরুমটাও যথেষ্ট সুন্দর। জানতে পারলাম বর্তমানে এই ঘরগুলোর প্রতিদিনের ভাড়া 1200 টাকা করে। এইখানে থাকার জন্য যোগাযোগের ফোন নাম্বার আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিলাম। যারা আসবেন বলে ঠিক করছেন তারা অগ্রিম ফোন করে এখানে যোগাযোগ করে নেবেন। খাওয়া দাওয়ার জন্য একতলাতে এনাদের নিজস্ব একটা রেস্টুরেন্ট আছে। এরপরে বাস ধরে ফিরে আসার পালা। আজকের এই Biraja মায়ের শক্তিপীঠ দর্শনের ভিডিও আপনাদের কীরকম লাগলো একটা মতামত জানাবেন কমেন্ট বক্সে। এটা আমার তরফ থেকে আপনাদের কাছে একটা অনুরোধ রইল, কারণ আপনাদের প্রতি কটা মতামত আমাকে অনেক বেশি উৎসাহ দিয়ে থাকে নতুন নতুন তীর্থক্ষেত্রে পৌঁছে যাওয়ার জন্য। আজকের মতন ভিডিও এখানেই শেষ করলাম। দেখা হবে আগামী পর্বে উড়িষ্যারই আর এক মহা তীর্থক্ষেত্র দর্শনে। ততক্ষণের জন্য বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ সন্ধ্যা।